হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে কানাডিয়ান স্কলারশিপ। আর আপনারা হয়তো অনেকে জানেন, কানাডা প্রতি বছর অনেক স্টুডেন্টদেরকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে আপনার কানাডিয়ান স্কলারশিপ অফার করে থাকে। তো অনেকে হয়তো বা জানেন না, এবং জানলে হয়তো বা কোন কোন স্কলারশিপ কাদের জন্য সেটা হয়তো জানেন না। তো আজকে আমি আপনাদেরকে একদম ইন ডিটেলস সব কিছু দেখিয়ে দিব, আপনারা কোথায় যাবেন এবং এই স্কলারশিপগুলো ডিটেলসগুলো কীভাবে পাবেন। তো এই স্কলারশিপগুলো ডিটেলসগুলো পাওয়ার জন্য আপনাকে প্রথমে যেতে হবে ইডু ক্যানাডা। ইডু ক্যানাডা নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে যেতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইডু ক্যানাডাতে আপনার এই জায়গায় আসার পরে একটু সময় দিবেন। এই জায়গায় আসার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেস এখানে আসার পরে এখানে আপনার স্কলারশিপ যে অপশনটা আছে সেই অপশনটার মধ্যে আসবেন। স্কলারশিপ অপশনটা আসার পরে এখানে একটা ফর নন ক্যানাডিয়ান, মানে যারা ক্যানাডিয়ান না তাদের জন্য এখানে আসবেন। এখানে এসে ক্লিক করবেন। এখানে লেখা আছে international scholarship opportunities for non Canadians. তো এখানে আসার পরে এখানে একটা অপশন দেখবেন, use our scholarship search tool. এখানে আসার পরে আপনারা এখানে কোন দেশের সিটিজেনশিপটা দিবেন, আপনার কি ক্যানাডিয়ান নাকি নন ক্যানাডিয়ান। আমরা তো অবশ্যই নন ক্যানাডিয়ান। আপনার প্রোফাইলটা দিবেন, আপনি কি রিসার্চার হিসেবে যাচ্ছেন বা স্টুডেন্ট হিসেবে যাচ্ছেন বা আপনার কোনো একাডেমিক ইনস্টিটিউশন বা আপনার কি কোনো কি এজেন্সি টাইপের এই জাতীয় কোনো কিছু, সেটা আপনাদের এখানে সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু স্টুডেন্ট, আমরা স্টুডেন্টে সিলেক্ট করবো। এরপর আমাদের কান্ট্রি বাংলাদেশ, তারপর ভিউ স্কলারশিপ। ভিউ স্কলারশিপ দেওয়ার পরে এখানে আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য যে যে স্কলারশিপগুলো আছে সবগুলো এখানে চলে আসছে এবং লিস্ট আকারে চলে আসছে, এবং কোনটা কাদের জন্য সেটাও কিন্তু এখানে চলে আসছে। Canadian Institute for Health Research, যারা স্বাস্থ্যের ডাক্তারি পড়তে যাবে বা এই জাতীয় কোনো কিছুর জন্য এই রিলেটেড সাবজেক্টগুলো নিয়ে যাবে, এটা হচ্ছে তাদের জন্য। এখানে সবগুলোর জন্য আলাদা আলাদা ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সাপোজ আমি মনে করি কানাডিয়ান কুইন এলিজাবেথ যেটাতে আছে স্কলারশিপ আছে, সেটার মধ্যে ঢুকে দেখি এখানে রিকোয়ারমেন্টটা কী কী আছে। এখানে রিকোয়ারমেন্ট যাওয়ার প্রত্যেকটা আপনার ওয়েবসাইটে গেলে এখানে দেখবেন কি আপনারা আলাদা আলাদা রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছে। সব কিছু রিকোয়ারমেন্টগুলো আপনারা চাইলে ওখান থেকে পেয়ে যাবেন। যেমন এই ইউনিভার্সিটিতে এখানে হচ্ছে each university has their own requirement, মানে প্রত্যেকটা ইউনিভার্সিটি আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। তাও আপনি যদি এখানে একটু ক্লিক করে দেখি, এখানে রিকোয়ারমেন্টটা দিয়ে দিচ্ছে, দেখছেন who is eligible Canadian post secondary institute. তো যারা ক্যানাডিয়ান ওখানে ওই সমতুল্য বাংলা কানাডিয়ান পোস্ট সেকেন্ডারি ইনস্টিটিউটের সমতুল্য লেখাপড়া করছে তারা ওইখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর যদি আমি আরও কয়েকটা স্কলারশিপ দেখি, স্টাডি ইন কানাডা স্কলারশিপ, এই জিনিসটা দেখি। এখানে কল ফর অ্যাপ্লিকেশন এখন বর্তমানে ক্লোজড আছে, যেহেতু এটা এখন সেশনটা এমনিতেও শেষের দিকে, তো এটা এখন ক্লোজড আছে। তারপর এখানে এলিজিবল কারা কারা, you must be Asia থেকে শুধু বাংলাদেশ, আপনার নেপাল এবং তাইওয়ান, এই তিনটা আপনার দেশে অ্যাপ্লাই করতে হবে। ইউরোপ থেকে হচ্ছে টার্কি আর ইউক্রেন, যাকে এটা আমাদের কোনো প্রয়োজন নেই। তো এখানে প্রত্যেকটা রিকোয়ারমেন্টগুলো আপনাকে দিয়ে দিচ্ছে, একটু কষ্ট করে ধৈর্য ধরে পড়লে আপনারা সব কিছু জেনে নেবেন। কি ডেটস এবং অ্যাপ্লিকেশন প্রসেস কখন, অ্যাপ্লিকেশন প্রসেস কখন, এটা অ্যাপ্লিকেশন আবার নেক্সট যেটা 25, 25-এর জন্য যেটা শুরু হবে সেটা কিছুদিন পর থেকে শুরু হবে। তো আপনারা চাইলে এই ওয়েবসাইটগুলো একটু চোখে রাখতে পারেন, মানে সবসময় খেয়াল রাখবেন কখন কোন জিনিসটা আপডেট হচ্ছে আর কি। অ্যাপ্লিকেশন ডেডলাইন এটা ছিল গত বছর একটা অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে গত বছরের মার্চে শেষ হয়েছে, যেটা এখন আর শুরু হয়নি। এই দেখেন, স্টুডেন্ট অ্যারাইভেল ইন কানাডা হচ্ছে আপনার আগস্টের 1 তারিখ থেকে যারা যারা স্কলারশিপ পেয়েছে তারা অলরেডি চলে যাচ্ছে। তো এখানে আপনার সব ডিটেলস দেওয়া আছে, কীভাবে কীভাবে কী কী লাগবে, এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট, আপনার কী কী প্রসেস দরকার আছে, সব কিছুই আপনার ইন ডিটেলস এখানে পেয়ে যাবেন। আর এখানে এই যে ফিচার নিউজগুলো খেয়াল রাখলে কোন সময় কী কী আপডেট আসতেছে সেগুলো আপনারা জানতে পারবেন। এইভাবে আপনারা কী করতে পারেন, প্রত্যেকটা ইউনিভার্সিটির আলাদা আলাদা রিকোয়ারমেন্ট সব কিছু এখান থেকে একদম মানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে, এখান থেকে সব কিছু ইজিলি পেয়ে যেতে পারবেন, ইজিলি অ্যাক্সেসেবল। আর এখানে যেমন ধরুন একটা গ্ল্যান্স, মানে এখানে ভ্যালুর হচ্ছে $50,000 পার ইয়ার। এলিজিবিলিটি কাদের জন্য? কানাডিয়ান সিটিজেন্সরাও অ্যাপ্লাই করতে পারবে, ফরেন সিটিজেনরাও অ্যাপ্লাই করতে পারবে, মানে ইন্টারন্যাশনাল স্টার মানে কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অ্যাপ্লিকেবল এটা। এখানে যদি যাই আরও এখানে আরও ইন ডিটেলস সব কিছু পেয়ে যাব, কারা কারা অ্যাপ্লাই করতে হবে। তো এই জিনিসগুলো একটু কষ্ট করে ধৈর্য ধরে নিজে বসে বসে পড়লে আশা করি আপনারা সব কিছু বুঝে যাবেন। যেহেতু সব কিছু দেওয়াই আছে, একটু পরে বুঝতে হবে শুধু, এতটুকু আর কোনো কিছু না। তো চেষ্টা করছি, ভিডিওতে চেষ্টা করলাম আপনাদেরকে সব কিছু জানার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে এই জায়গায় আর অনেক অপশন আছে অ্যাপ্লাই ফর the scholarship, আপনারা এগুলো একটু ঘাটাঘাটি করে দেখলে আশা করি আপনারা বুঝে যাবেন। তেমনটা কোনো এটা মাই এডু কানাডা এই জন্য ওই ওখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খোলার মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।